অনলাইন ডেলিভারির কাজ। তো এটা হচ্ছে সফটওয়্যার, এটা Hunger Station নামক একটা সফটওয়্যার। আর আমার রুমমেট সে কাজ করে, তো আমি দেখার জন্য আসছিলাম কিভাবে কাজ করে। এটা হচ্ছে সফটওয়্যার অন করার পরে এভাবে থাকে। তো অনলাইনে অর্ডার আসার পরে রিসিভ করতে হয়, সেটাই দেখাতে যাব আজকে। আর কিভাবে মাল নেওয়া হয়, কিভাবে মাল ডেলিভারি দেওয়া হয়, আজকে সে জিনিসটাই দেখাবো ইনশাআল্লাহ। যে জায়গার মধ্যে হোটেলগুলো বেশি থাকে সেই জায়গার আশেপাশে থাকলেই দেখা যায় কিনা, আর কিভাবে অর্ডার আসে সেই অর্ডারটা কিভাবে রিসিভ করা হয় সেটাও আজকে দেখাবো। আর কিভাবে হোটেলে যাওয়ার পরে মাল নিতে হয়, মাল কিভাবে আপনি রিসিভ করবেন, কিভাবে আপনাকে চিনবে যে আপনি হাঙ্গারে কাজ করেন বা অনলাইন ডেলিভারিতে কাজ করেন, সেটাও দেখাবো। তো আমরা অপেক্ষায় থাকি, দেখি অর্ডার আসে কিনা। তো ভিডিওটি আসলে শিক্ষামূলক ভিডিও, যারা অনলাইনে কাজ করতে চাচ্ছেন, আগ্রহ আছে যাদের, তাদের জন্য বিশেষ করে ভিডিওটি দেখুন, আশা করি আপনার উপকারে আসবে। মূলত হচ্ছে যখন দেখা যায় যে হোটেলের আশেপাশে থাকলে সেসব জায়গাগুলোর মধ্যে খুব দ্রুত অর্ডার পাওয়া যায়। আর আমরা এইমাত্র একটা অর্ডার ডেলিভারি দেওয়ার পরে এখন বিশেষ করে আমাদের আশেপাশে কোনো হোটেলই নেই, তো আমরা যাচ্ছি হোটেলের আশেপাশে, ইনশাআল্লাহ অর্ডার আসলে দেখাবো কিভাবে রিসিভ করতে হয় আর কিভাবে মাল নিতে হয় আর ডেলিভারি দিতে হয়। অপেক্ষায় থাকি।
স্টারবক্স।
এভাবে একটা অর্ডার আসছে, এটা হচ্ছে স্টারবক্স থেকে 10 রিয়াল 27 পয়সার অর্ডার। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টেড, অ্যাকসেপ্টেডে আমরা ক্লিক করব। অ্যাকসেপ্টেডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নেভিগেট, এই নেভিগেটে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে প্রথমে আসবে হোটেলের যে লোকেশনটা সেটা চলে আসবে। এই যে আমি নেভিগেটে ক্লিক করার পরে আমার হোটেল কত দূরে দেখাচ্ছে, এখান থেকে হোটেল জাস্ট 1 মিনিট পথ।
আমি হোটেলের কাছে আছি।
আমি এই হোটেলের সামনে দিয়ে যাচ্ছিলাম, এটাই হচ্ছে স্টারবক্স। আমি স্টারবক্সের একদম সামনে দিয়ে যাচ্ছিলাম আর তখনই এই অর্ডারটা ঢুকলো। আর আমাদের আর ওই হোটেলের লোকেশন ধরে হোটেলে যাওয়া লাগলো না, আমরা অলরেডি স্টারবক্সের সামনে আছি। স্টারবক্স থেকে আমরা এখন মালটা রিসিভ করব। রিসিভ করার পরে আমরা কিভাবে ডেলিভারি করতে হয় সেটা দেখব। তো আমরা এখান থেকে বের হয়ে আসব। আমরা এখান থেকে বের হয়ে লোকেশন থেকে বের হয়ে আবার এখানে আসব। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে অর্ডার আসছে সে অর্ডারের নাম্বারটা আমাদেরকে শো করবে, যে এখানে যে অর্ডারের নাম্বারটা আছে এটা অর্ডার নাম্বার। তো আমি হোটেলে গিয়ে লাস্ট যে তিনটা শব্দ সেটা বলবো, সেটা বললে তারা অর্ডারটা রেডি করে দিয়ে দিবে।
এখানে যেটা দেখতে পাচ্ছেন অ্যাড ফটো, তখন অর্ডার দেওয়ার পাশাপাশি তারা একটা ফতুরা দেবে, মেমো দিবে। সেই মেমোতে অ্যাড ফটোতে ক্লিক করলে ফটো দেওয়ার তোলার সিস্টেমটা চলে আসবে। আসলে সেই ফটোটা আপনি তুলে অ্যাড করে দিতে হবে। তো সেটাও দেখাবো, আমরা আগে মালটা নিয়ে নিই। চলুন আমরা ভিতরে যাই দেখি। ওই যে রেডি করতেছে মালটা,
004.
004, এটা হচ্ছে মাল পেয়ে গেছি। এখানে এভাবে ফটো নিতে হয়। এই যে অ্যাড ফটোতে দেওয়ার পরে complete pick up, complete pick up, complete pick up দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করলে আবার সেম সেম সিস্টেমে চলে আসবে কাস্টমারের লোকেশন। তো কাস্টমারের লোকেশন পেতে হলে নেভিগেটে আবার ক্লিক করলে আবারও কাস্টমারের লোকেশনটা চলে আসবে। তো আমি নেভিগেটে ক্লিক করে দিলাম, কাস্টমারের লোকেশন দেখাচ্ছে বেশি দূর না, 5 মিনিটের পথ। তো আমি স্টার্টে দিয়ে দিলাম। কাস্টমারের এই যে 5 মিনিটের পথ আপনার লোকেশনে যাবেন। এখন প্রচণ্ড গরম, রোদের বেলা, দুপুরবেলা প্রচণ্ড রোদ, প্রায় পড়তেছে 45 ডিগ্রি সেলসিয়াস। এই গরমে সবাই যারা সৌদি তারা অনেকটাই বের হয় না, তারা বাসা থেকেই অর্ডার করে দেয়। তো যাক, এটা যারা কাজ করে অনলাইনে তাদের জন্য ভালো একটা ব্যবস্থা। প্রচণ্ড গরম। তো আমরা ইনশাআল্লাহ যাব কাস্টমারের বাড়িতে, কিভাবে ডেলিভারিটা দেওয়া হয় সেটা দেখাবো। এখানে আর মাত্র 4 মিনিটের পথ। এটা হচ্ছে 10 রিয়াল, কত? 10 রিয়ালের অর্ডার। তো 10 রিয়াল বাংলা কনভার্ট করলে হয়,
20।
বাংলা কনভার্ট করলে প্রায় 320 টাকা। তো এই যে 5 মিনিটের মধ্যে আপনি 320 টাকা অলরেডি ইনকাম করে ফেলছেন। তো দিনে যদি আপনি 10টা অর্ডার বা মিনিমাম তো 10টা হয়েই যায়, 10টা 15টা অর্ডার করলে দেখা যায় যে 3000 4000 টাকা প্রতিদিন আপনি ইনকাম করতে পারেন শুধু অনলাইন ডেলিভারি করে। হ্যাঁ, আমরা চলে আসছি এই বাড়িতেই কাস্টমার আছে। এই যে বাড়িতে আমরা কাস্টমার একদম লোকেশন বরাবর চলে আসছি। তো আমরা এখান থেকে ডান দেব, ডান দিয়ে বের হয়ে যাব। হ্যাঁ, বের হয়ে যাওয়ার পরে এখানে যে মোবাইলের চিহ্নটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনার কাস্টমারের নাম্বারটা আসবে, সরাসরি আপনার নাম্বারে চলে আসবে এখানে। তো কল করতেছি।
الو الو.
الو.
ايوه، Hunger Station موجود برا.
عند هذا محل اكسبرس تنظيف سيارة.
ايش سعره؟
هذا محل عناية سيارة.
شارع عام معلوم.
أبو نيار.
তো আমরা যে অর্ডারটা দিছি ওই অর্ডারটা আমাদেরকে ক্যাশ নিতে বলতেছে। এখানে বলতেছে যে কাস্টমারের কাছ থেকে 31 রিয়াল পেমেন্ট নেওয়ার জন্য। তো কাস্টমার, মহিলা কাস্টমার থাকার কারণে সেফটির জন্য কাস্টমার ডেলিভারিটা দেখাতে পারিনি। তো মাল কাস্টমারের ফোন দেওয়ার পরে কাস্টমার চলে আসছে। এখানে চলে আসার পরে মালটা কাস্টমারকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং সেও 31 টাকা পে করে দিয়েছে। আর পে করে দেওয়ার পরে এখানে বলতেছে যে 31 টাকা আমরা পাইছি কিনা সেটা তারা জানতে চাচ্ছে। তো আমরা কমপ্লিট ড্রপ অফ করে দেব। কমপ্লিট ড্রপ অফ করে দেওয়ার পরে আপনার অলরেডি কাম শেষ। এই যে একটা অর্ডার আপনার অলরেডি শেষ। তো আপনি এখানে আসবেন, এখানে আসার পরে আপনার কত টাকা পাইছেন সেটা ওয়ালেটে চেক করলে এই যে লাস্ট অর্ডারটা আমার 10 রিয়াল 2 পয়সা দিয়েছে এবং 25 পয়সা আমাকে এক্সট্রা তারা বোনাস দিয়েছে। তো এভাবেই আপনি প্রত্যেকদিন যদি 10টা অর্ডার করেন তাহলে 100 রিয়াল মিনিমাম। 10টা 15টা দেওয়াটা কোনো বিষয় না, 10টা 15টা দেওয়াটা কোনো বিষয় না। যদি আপনি 10টা 15টা দেন তাহলে আপনার 100 থেকে 150 রিয়াল আপনার চলে আসে নর্মালি। তো নর্মালি 110, 100 থেকে 150 রিয়াল বা 200 রিয়াল যদি আসে আপনার প্রায় এখানে 6 থেকে 7 হাজার টাকা আপনার পার ডে ইনকাম। তো এভাবে আপনি অনলাইনে টাকা ইনকাম করতে পারেন। সৌদি আরবে যথেষ্ট সুযোগ আছে অনলাইনে কাজ করার, বিভিন্ন সফটওয়্যার আছে। তো এই ছিল আজকের ভিডিও। শখের বাণীর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে, সে অবধি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।